বড়া এখন বাটাবাটি করতেই চায় না, বাসায় ঢুকে জিজ্ঞাসা করে আপনার ব্লেন্ডার আছে? কিন্তু সব কিছু আসলে ব্লেন্ডারে মজা হয় না, কিছু জিনিস বাটাবাটি করলেই খেতে বেশি মজা লাগে। আজকে আমি এমন একটা বুদ্ধি বের করেছি যেখানে ব্লেন্ডারও করা লাগবে না, আবার বাটাবাটিও করা লাগবে না। এখানে আমি কাবাব করার জন্য এক কাপ ছোলার ডাল, একটা মুরগির বুকের গোশ, একটা আলু, একটা পেঁয়াজ, ওয়ান ফোর্থ কাপের একটু কম রসুন আর কিছু গুঁড়া মশলা। এখানে এক টেবিল চামচ ধইনা, এক চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ আর এক চামচ হচ্ছে দারুচিনি গুঁড়া আর এক চামচ লং আর স্বাদ মতো লবণ আর দেড় কাপ পানি। এখন নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারে মুখটা লাগিয়ে দেব। তিনটা সিটি দিবেন। তারপর যদি দেখেন পানি আছে তাহলে চুলার মধ্যে আবার প্রেশার কুকারটা দিয়ে পানিটা টানিয়ে নেবেন। আর জানেনই বুটের ডাল ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এর মধ্যে আমি একটা ডিম দিচ্ছি, কিছুটা কাঁচা পেঁয়াজ, আধা কাপ ধনিয়া পাতা আর তিনটা কাঁচামরিচ কুচি আর একটু পুদিনা পাতা। আমার ছাদে হয়েছিল সেখান থেকে এনে দিয়েছি। আর কাবাব মশলা আমি দেড় চা চামচ দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। এখন আমি সুন্দর করে গোল গোল করে শেপ করে নেব। হাতের মধ্যে তেল নেবেন, তাহলে আর লেগে যাবে না। আমি সবগুলো কাবাবকে এভাবে একটা সাইজ দিয়ে দেব। আমি প্যানের মধ্যে তেল গরম করে নিলাম। তেলটা খুব ভালো করে গরম করবেন। তেল গরম হওয়ার আগে যদি কাবাব ছেড়ে দেন তাহলে কিন্তু ভেঙে যায় কাবাবটা। দেখুন কি সুন্দর কালার এসেছে। উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরুর গোশের থেকে কম হয় নাই, অনেক মজা হয়েছিল। গরুর গোশের মতোই অনেক টেস্টি হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি। আর বৃষ্টির দিনে কাসুন্দি দিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি মজা, দারুণ টেস্টি। গরু গোশ ছাড়াও শামি কাবাব করা সম্ভব।